মাপ দিতে আসেন আপনি।
তুমি কি লগে যাইবা?
কোন সময়? কে আমার লগে যাওয়া লাগবো?
ড্রেসের দোকানে।
ও ড্রেসের মাপ তো কাল দিয়ে পড়বা, এটা তো একটু বড় দিবা।
দুইটা।
দুইটাই তো, এটি তো একটা পড়তে পারতো না, দুইটা। দোনোটা শর্ট হয়ে গেছে গা। যাও কাশপিয়া, এই, এক কাশপিয়া পানি এই বর্ষ, পট বর্ষ। এ ওর ইলো। তো বন্ধুরা দেখেন কি পরিমাণ কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না। দেখছেন কি পরিমাণ। কাশপিয়া, এত ভারী তোমার বাবার তো দাও, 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 দাও।
তুমি স্কুলে গেলে না?
তো দেখেন কি অবস্থা কুয়াশা। সকালে উঠে আরও দেখছি, আরও ছিল বেশি, এখন আস্তে আস্তে কুয়াশা কাটতেছে। শুরু করে দাও, না করো কে? এই তো বলছো তোমার থাকে, তুমি খালি বাটপারি আলাপ। যাও, গেটটা টানতা থুয়ে যাও। এত বড় হইলে নিচে পড়ে যাবো, ঝুলে যাবো। তো বন্ধুরা চলেন, সকাল থেকে উইঠা যে কাজে লাগছি, এখনো কাজ শেষ হইতাছে না। পাকঘরে এত ধোয়াধাই করছি, এটা বলার মতন না। এই যে দেখেন এক ই ভর্তি, তো তারপর রয়ে গেছে। এই যে এখানে আবার কিছু এই যে এখানে রাখছি, আর এখানে কিছুটা ভাত ছিল, পোলাও ছিল, এটা দিয়ে একটু খিচুড়ি বসাইছি। ভাবলাম যদি খাওয়া না হয় আশেপাশের মানুষ দিয়ে দিল খাইয়া লাগবো, নষ্ট না করে না ফালাইয়া। তো এটার মধ্যে পানি একটু কম হইছে, এই জন্য এটা পানিটা একটু গরম করে পানি দিলাম। দেখছেন এখানে ভাত পোলাও সব আছে। এটা দিছি, এই যে মাংসের তরকারি ছিল, ঝোল টোল, ওইটা আমার দিয়ে একদম বসাই দিছি। এটা আস্তে আস্তে রান্না হোক। এইটা খাইতে আরেক স্বাদ। তো আমি এখন করব কি জানেন, এই পাকঘরগুলা পুরাটা ক্লিন করব, পুরাটা ক্লিন করব। আমি কিন্তু এখনও দাঁত মাজিনি, বাচ্চাদের শুধু খাওয়া দিছি, ডিম ই করে হাফ বয়েল করে, ওরা কিচ্ছু খাবে না, তো ডিম হাফ বয়েল করছি, আমার জন্য এই যে একটা রয়ে গেছে, ভালো মতন সিদ্ধ নয় তো আমি নামাই লাইছি। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখতে পেয়েছেন সকালে বাচ্চাদের স্কুলে দিলাম, সকালে কতটা বাসি কাজ জমেছে। এখন জানেন বন্ধুরা কটা বাজে? 11:30। এর ভিতরেও কিন্তু আপনাদের সামনে আসা হয়নি। কারণ হলো কি, সকালে নাস্তা বানাইছি, পাকঘর ক্লিন করছি, দুপুরে কাটাকাটি কমপ্লিট করছি, এর ভিতরে মা আসছে, পাশের বাড়ি খালা আসছে, আর এদিকে এই যে বিয়াই আসছে, আমার উকিল মেয়ের শ্বশুর। আমাদের এই জমিটা মাপ দিয়ে বের করে সীমানা ই করতেছি। আর এখানে যারা জমি কিনে নিছে কোম্পানিরা, ওনারা হলো গিয়ে তাদের জায়গাটা তারা বোঝা, তারা বের দিবে, এই জন্য আমাদের জমিটা আমরা বাইর করে নিতেছি। তো এর ভিতরেও খালা আসছে। আজকে জানেন কয়টা বাজে? আজকে খালা আসছে 10টা 20-এ কাজ করতে। তো যাই হোক, এর আগে আমি সব কাজ সম্পূর্ণ করে ফেলছি, তাও খালা আসছে। আর পাশের বাড়ি যে খালা আসছিল, সেই খালা আমি বসে একসাথে নাস্তা খাইছি। কাশ্মীর বাবা হলো হোটেল থেকে আইছে, তো নাস্তা রাঁধছি হলো খিচুড়ি, আগের পোলাও ছিল, পোলাওর চা, কিছু পোলাও রান্না ছিল, ভাত ছিল, কয়টা চাউল দিছি, ডাউল দিছি, দিয়া রান্না করছি, তো অনেক মজা হয়েছে। কথায় আছে না, অনেক সময় যে জিনিসটা ফালানি যায়, ফালাই দিতে চাই, ওই জিনিসটা রান্না করছি, রান্না করলেও কিন্তু মজা হয়। ও কথা এক কথাই তো বোঝা যায় যে ফালাই না জিনিস তেলাই না হয়। অনেক সময় যে জিনিসগুলো আমরা হেলা করি, এই দাম দেই না, ওই জিনিস অনেক সময় কাজে লেগে যায়। তো এইরকমের ওই খিচুড়িটা অনেক মজা হয়েছে রান্নার পর। তো যাই হোক, এখন বৃষ্টির মা হলো গিয়ে ঘরে ঝাড়ু দিতেছে নাস্তা খাইয়া, সে আইসা হলো গিয়ে কাপড় ভিজাইছে, এখন নাস্তা খাইতেছে। আর এর ভিতরে মনে হয় ধনিয়া পাতা জানছিল কাশিকর বাবা, এটা আর কি গোড়া কাইটা ফালাইয়া ধুইয়া পরিষ্কার করছে। আর আমি দুপুরে কাটাকাটি কমপ্লিট করে ফেলছি, বাইরে এলাম, ভাবলাম দেখি জায়গা যে মাপতাছে আমাদের জমিটা কতটুক কতটুক বেরোতাছে। তো যাই হোক, আর কথা না বাড়াইয়া 11:30টা বেজে গেছে, রান্নাও করতে হবে। তো চলেন কি কি রান্না করব সেটা দেখাই আর রান্নাগুলো শেয়ার করি। পাশাপাশি খিচুড়ি কতটুকু রয়েছে আপনাদের সঙ্গে দেখাই। খিচুড়ি অনেক কিছু রান্না করে ফেলছি, বুঝতে পারিনি। ওই যে বলি না যে আমি অনেক বেশি রান্না করে এখন অল্প রান্নাটা আমি পারি না। তো যাই হোক, এখন তারা জমি মাপুক, আমরা যাই গিয়ে। আর এদিক দিয়ে এই যে হলো গিয়ে এই ই দিয়া জমি বালুগুলা ই দিয়া ই করতেছে, সমান করতেছে বুলডোজার দিয়া। তো যাই হোক, ভিডিওটা তো সকাল থেকে শুরু করেছি, মাঝখানে অনেক সময় আপনাদের সঙ্গে শেয়ার করি নাই। সবচেয়ে বড় কথা হলো কি, মা আসলে <laughs> ক্যামেরা অন করতে ভয় করে, কারণ মা পছন্দ করে না কোন সময় মার আবার দেখা গেছে ফেসটা উঠা গেল, এর জন্য আর করিনি। আর অনেক সবাই একসাথে বসলে আর কি অন্য অন্য কথা নিয়ে অনেক ব্যস্ত থাকি, যার কারণে আর ভিডিও করা হয় নাই। তো চলেন কি কি রান্না করবো সেটা শেয়ার করি। আর রান্নাটা শুরু করে দিই, যেহেতু বাইজা গেছে হলো গিয়ে 11:30, 11:30টাই তো, হ্যাঁ 11টা 37 মিনিট বেজে গেছে, বাইরে গেছি না অনেকক্ষণ হয়েছে। তো চলেন রান্নাগুলো দেখাই কি কি করবো আজকে দুপুরের। তো দিক দিয়ে প্রথম খিচুড়িটা দেখাই, দেখেন কত খিচুড়ি হয়েছে এখন। আমি কেলে কেলে জানি অল্প জিনিস করতেই পারি না। এটা একটু, এটা একটু আবারও চাল দিছি, চাল দেওয়ার কোন দরকার ছিল, আবার অল্প একটু চাল দিছি। তো যাই হোক, চুলাটা ধরাই দিলাম। আর এদিক দিয়ে কী কী রান্না করবো, এই যে টাকি মাছ কেটে হলুদ মরিচ দিয়ে মাখানো হয়ে গেছে, এটা দিয়ে ফুলকপি আর টমেটো দিয়ে রান্না করবো অল্প একটু, সাথে ডালের বড়ি দিব। আর এই যে কাঁচা বেগুন, বেগুন বলেন না টমেটো বলেন, এটা দিয়ে এই যে শুটকি দিয়ে রান্না করব। শুটকি দিয়ে রান্না করার জন্য এই যে দেখেন কতগুলা রসুন কাইটা নিচ্ছি, সাথে মরিচও কাইটা নিচ্ছি, আর এটার মধ্যে লোকে পেঁয়াজ কেটে নিচ্ছি, আর এখানে ধনিয়া পাতা, কাঁচা মরিচ তরকারি দেওয়ার জন্য ই করে নিচ্ছি। তো এখানে হলো গিয়ে গত বছর বাস্তির বাড়ি দাওয়াত দিতে গিয়ে বাস্তির শাশুড়ি হলো বড়ই পাঠাইছিল, বড়ই দিয়ে দিছিল, ওই বড়ইগুলো শুকায় রাখছি। এই এক বছরের ভিতরে খাওয়ার সময় পাই নাই, বোঝে না লাগ কোন ধরনের ব্যস্ত মানুষ আমি। এখন এই যে মনে হয়েছে তো এক ই বার করলাম, এতটি আরও মনে হয় ফ্রিজে রয়ে গেছে, আর এটি বাইর করলাম, এটি বাইর করলাম। এটা সারাদিনে ঠান্ডা হলে রাত্রে বসে বসে বোটা ফালাইয়া তারপর চিমড়ায় চিমড়াইয়া একটু ই দেখা তারপরে ভিজাবো সারা রাত্রের জন্য, এই জন্য সকালেই বার করে রাখছি। তো যে কথা না পারে রান্নাগুলো শুরু করে দেয় বন্ধুরা, ঠিক আছে? তো চলেন।
তো বন্ধুরা, প্রথমে হলো গিয়ে টমেটোটা একটু বাইজা নিব। হ্যাঁ, কোনটাই নিয়ে বেচছ? কত কইরা? 50 টাকা জোড়া। ভালোই বেচছ। তো বন্ধুরা, আমি আবার ইসমাইল আমার সাথে কথা বলতাছি। সে আমার জমিতে যে ফুলকপি লাগাইছে, এটা কি কত করে বিক্রি করছে, এটা আর কি বলতাছে। তো যাই হোক, টমেটোগুলো বাইজা নিলে কি হয়, কাঁচা কাঁচা যে একটা গন্ধ, ওইটা থাকে না। ফুলগুলো আলাদা করি, ফুলগুলো প্রথমে ভাজবো। এই হলো ডালের বড়ি, দেখছেন কতগুলা তেল দিছি, আপনাদের সঙ্গে শেয়ার করি না, আপনারা দেখবেন কিভাবে। অনেকগুলা তেল দিছি, সব এক সেকেন্ডে খেয়ে ফেলছে তেলগুলা। তো যাই হোক, এখানে মাছ ভাজা হয়ে গেছে, টমেটো ভাজা হয়ে গেছে। এখন ডাউলের বড়িটা ভাইজা নিতেছি, ভাইজা নিয়ে তারপর হলো গিয়ে তরকারিটা বসাবো। তরকারিটা বসাবো না, প্রথমে ফুলকপিটা আর কি তেলে ভাইজা নিব, ভাইজা তারপরে হলো গিয়ে তরকারি বসাবো। তো এই কড়াইতে তরকারি রান্না করবো। তো এইটা ভালোভাবে লাল লাল করে ভাইজা নিব। তো বন্ধুরা, এখন কপিগুলো একটু লাল লাল করে ভাইজা নিব, যাতে কপির যে একটা গন্ধ, স্মেলটা না থাকে। ভাইজা নিলে একটু গন্ধটা থাকে না, তখন কি হয়, ভাজার পর ভাজা ভাজা একটা ঘ্রাণ কয় সুন্দর। আর নাহলে এমনি রান্না করলে যেমন একটা কপির একটা জাতের একটা বয় আছে না, আউয়া আউয়া বয়, কেমন যেন একটা বয় কয়, ওটা আমি আবার খাইতে পারি না। আমি সবসময় চেষ্টা করি ফুলকপিটা তেলে ভাইজা নেওয়ার। তো এটা আমি এই যে ভালোভাবে একটু ভাইজা নিব। তো বন্ধুরা, বাজে কয়টা এখন জানেন? বাজে হলো 1টা 25 মিনিট। দেখতে পাইছেন রান্না বসাইছি। তো রান্না কিছুটা শেয়ার করছি, সব কিছু শেয়ার করতে পারিনি, কারণ হলো ঘরে বাইরে আমার দৌড়াইতে হইছে। ওখানে যে দেখতে পাইছেন আমাদের জমি মাপতাছে, ওখানেও যাইতে হইছে, আবার ঘরে রান্নাটা দেখতে হইছে। তো সব কিছু শেষে এখন বৃষ্টির মার কাজও শেষ, আমার কাজও শেষ বললেই চলে। রান্না বান্না, রান্না শেষ করে তারপর আমি নামাজ পড়েও নিয়েছি। তো নামাজ পড়া হয়ে গেছে, এইমাত্র এই যে উঠলাম নামাজ থেকে, হিজাবও খুলি নেই, কারণ হলো কিচেন চিমনিটা চলতেছে, এটা অফ করলাম। তারপরে ঘরে ফ্যান, যে ওই ঘর মোছার সময় যে ঘর ফ্যান ছাড়ছে, ওই ফ্যান চলতেছে, তো ফ্যানগুলো বন্ধ করলাম। তো যাই হোক, রান্না বান্না সব কিছুই হয়ে গেছে কমপ্লিট। কি কি রান্না করলাম, রান্না কেমনে করলাম তো শেয়ার করতে পারিনি, কারণ ওই যে বললাম না ঘরে বাইরে দৌড়াইতে হয়েছে। তো রান্না শেষে তো শেয়ার করবোই, রান্না যেহেতু শেষ আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর আমারও খিদা পাইছে, সকালে খিচুড়ি রান্না করছি যে আমি খাইনি, অল্প একটু খাইছি, হালকা যে দুপুরে ভাত খাইছি। তো একবেলায় এখন খাই দুপুরে, আর সকালে হালকা পাতলা, রাতও হালকা পাতলা খাওয়ার চেষ্টা করি, এত খাই না, খাওয়াটা একটু কমাই দিচ্ছি। তো যাই হোক, মেয়ে আসছে, মেয়ে স্কুল থেকে এসে চলে গেছে ওর খালার বাসায়। কাশিমার বাবা এখন জমি মাপছে, এখানে ছিল, এখন মনে হয় সম্ভবত বাজারে চলে গেছে না ক্লাবে চলে গেছে, জানি না। ছেলে আসছে, ছেলের বন্ধু সনিয়া স্কুল থেকে, তো ওইখানে ওই যে বইয়ের পয়সা রয়েছে বাইরে, এখনো ড্রেসও খোলে নাই, ব্যাগও নিয়ে আসে নাই ঘরে। তো আমি জিন আলাদা দেখলাম। আর আমার তো কাজকর্ম শেষ হই, আমি এখন রিল্যাক্স আর রিল্যাক্স। এই খাওয়া দাওয়ার পরে থেকে শুধু রিল্যাক্স আর রিল্যাক্স সন্ধ্যা পর্যন্ত। তারপর সন্ধ্যার পরে হালকা পাতলা নাস্তা এটা সেটা থাকে, এটা হলো পরের ব্যাপার। তো এখন হলো গিয়ে আমি হিজাবটা খুলবো, খুলে খোলার আগে তার আগে হলো গিয়ে আপনাদের সঙ্গে রান্নাগুলো শেয়ার করব। তো আজকে টমেটোটা না রান্না কেমন জানি হয়ে গেছে, ক্ষয়ে ক্ষয়ে গেছে, বুঝতেছি না। টমেটোগুলো কিন্তু একদম কচি ছিল, তারপর কেন এমন হলো এটা বুঝতে পারলাম না। তো চলেন শেয়ার করি। তো যাই হোক, যেমনই হোক না কেন, শুটকির তরকারি তো যেমনই হোক না কেন আমার কাছে ভালো লাগে খাইতে। তো এই যে কাঁচা টমেটো দিয়ে আজকে মরিচের ফাঁকিটা দিইনি, কাঁচা মরিচটা দিছি। আর এদিক দিয়ে হলো গিয়ে যে কি বলে ভাত, ভাতটা অল্পই রান্না করছি। আর এদিক দিয়ে যে এটা হলো কি জানেন তো বন্ধুরা, ডালের বড়ি দিয়ে, ফুলকপি দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে আর টাকি মাছ দিয়ে তরকারি। তো এটার মধ্যে কি, তো এখন হলো আমি আগে হিজাবটা খুলে নেবো। এখানে কিন্তু পর্ত আছে, এখানে কিন্তু অল্প একটু মুরগির মাংস আছে, এই যে দেখছেন অল্প একটু আছে। তো যাই হোক, একদম পাকঘরটা ক্লিন করে কিন্তু আমি গেছি, গিয়ে উঁচু করে নামাজটা পড়ে ফেলছি। আজানের সাথে সাথে নামাজটা না পড়লে না, যদি বলি যে একটু পরে পড়বো তাহলেই গেছে। তাহলে ওই যে যদি বসি মন চাই একটু শুয়ে পড়ি, আলসামি লাগে, পরে আর নামাজ পড়া হয় না। এই জন্য কদিন ধরে কী করি, নামাজটা আজানের সাথে সাথে পড়ার চেষ্টা করি। তো যাই হোক, নামাজ পড়ি, আল্লাহ যতটুকু পড়ায় যতটুকু পড়তে পারি চেষ্টা করি পড়তে। তো দেখা যাক।
লাগাইতো তো শুয়ে আর শান্তি পাইলাম না বন্ধুরা। এই গাছটা লাগাইতে হবে, মেয়ে গাছটা আনছে শখ কইরা টিফিন না খাইয়া। এ তুমি বাইরে ঝাড়ু তো বাইরে, এন্দা দুনিয়ার বালু। এই যে দেখো, এই যে একটু বালু লেগে পারা দেওয়ান যায় না, অনেক দিয়ে হোক আগে। তো যাই হোক, শুয়ে শান্তি পাইলাম না। যে পিলার কাটতাছে আমাদের যে জমি মাপটা আমাদেরটা বুঝা পিলার গাড়াইতাছে। তো যাই হোক, আলাদি এরা পা দুই খুঁজা লাইছে। বালু লেগে আটনো যায় না, বালুর পাও ডাইবা যায়। জাতা দিতে হইব, নাইলে পোলা বানতে ঝুলে ফালাই দিব। পোলা বানতে বাবাই পারতো না। হ্যাঁ, পানি দিয়ে দিলে আবার বয়ে পড়বো। ঠিক কই, পানি না দিলে এটা পোলা বানতে ঝুলাইবো খালি একধারা। এই যে পোলা পাইন, আমি তো সারাক্ষণ গরো, তাই আমি কেন বয়ে তাই বালুর মধ্যে আমি আইতেই পারি না। তো যাই হোক বন্ধুরা, এই পাশেরটা গাড়া হইলো, এখন ওই পাশে যাচ্ছে গাড়তে। তো এই পিলার থেকে এই পাশ থেকে আমার এই পাশে আমার জমি, তো এই জন্য আমার জমিগুলো আমরা বুঝা নিতেছি। কারণ হলো ওরা যখন সমান করবে তখন ওরা দেখা গেছে বালু দেখা ওরা সীমানা ই পাইয়া কোন সময় কোনটা করে লাই দেখা গেছে। কাশ্মীর বাবা একদিন বাসায় থাকে, আরেকদিন থাকে না। পুরুষ মানুষ বাসায় না থাকলে যা হয়, এই জন্য আজকে বাসায় আছে, ভাবলাম এগুলো কইরা লাও এই কাজগুলা। তো এই জন্য জমি মাইফা আমাদেরটা আজকে বুঝ নিয়া এই জন্য একদম পিলার দিয়ে দিচ্ছি। তো আমার পাশেরটাও আবার আছে আমাদের এলাকার আরেকজনের, তো বলছিল পিলার দিতে, তো তারটা মাপই নেই, তো তারটা মাপলে বুঝা তাদেরটাও পিলার দিবে।